আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে Water Price YouTube channel থেকে খুবই চমৎকার একটি drone camera আমি আপনাদের মাঝে দেখাবো, যেটা দেখুন RG107 Pro। এটা মূলত গিম্বল সিস্টেম ক্যামেরা। এটা ক্যামেরা রিমোট দিয়ে আপডাউন করাইতে পারবেন। অনেক ড্রোন আছে আপনারা কিনেন যেটার ক্যামেরা আপনার রিমোট দিয়ে আপডাউন করাইতে পারেন না, কিন্তু এটা ড্রোন আকাশে উঠতে থাকবে, আপনি রিমোট দিয়ে ক্যামেরা আপডাউন করাইতে পারবেন। এরকম ফিচার কিন্তু এই ড্রোনটাতে আছে। তা বাদে ড্রোনটাতে আছে GPS এর ব্যবস্থা, যত দূরে পাঠান রিটার্ন চলে আসবে। সো এই RG107 Pro এখন আমরা আনবক্সিং করব, ফ্লাইং করবো এবং ভিডিও টেস্ট করে দেখাবো। চলুন তাহলে আমরা আগে আনবক্সিংটা করি। বন্ধুরা, এখন আমরা RG107 Pro unboxing করব, আর আনবক্সিং করে দেখাবো আপনারা বক্সের মধ্যে কি কি পাবেন এটা কেনার পরে, ঠিক আছে? সো এটা আমরা আনবক্সিং করার পরে দেখতে পাচ্ছেন একটি ক্যারি ব্যাগ আছে, এটার সাথে চমৎকার ওয়াটারপ্রুফ ব্যাগ আছে। সো ব্যাগের মধ্যে করে আপনি যে কোনো জায়গায় আপনি বহন করতে পারবেন খুবই সহজে। আমরা আজকে এই যে এখানে ফ্লাইং করবো, এখানে আনবক্সিং করে নিচ্ছি। আর ব্যাগের মধ্যে করে নিয়ে এসে দেখতে পাচ্ছেন ড্রোনটা পুরো সেফটি আছে। দেখেন এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে, আর কী কী আছে এটার মধ্যে আপনারা জানেন। চারটা প্রপেলার আছে, তারপরে আপনার চার্জিং আছে, আর তারপর চার্জিং কেবল আছে, আর দুটো আপনার রিমোটের স্ট্যান্ড আছে, যেটা আমাকে বের করে নিতে হবে, না আসলে কন্ট্রোল করা যাবে না। সাপোজ যে এটা আমার লাগবে রিমোটের স্ট্যান্ড, এই যে এই একটা লাগবে, আরও একটা আছে যেটা আমাকে বের করতে হবে, এই যে এই দুইটা আমার লাগবে জাস্ট এখন আপাতত ড্রোনটা উড়ানোর জন্য, ঠিক আছে? এই দুইটা এখানে রেখে দিচ্ছি। আর বাড়তি এগুলো হচ্ছে ব্যাটারি চার্জার, এখন আপাতত এগুলো লাগবে না। এগুলো হচ্ছে সবই আপনারা জানেন যে কি কি আছে। এই দুটা নিয়ে নিলাম। আর এখানে রিমোটটা আপনারা দেখতে পাচ্ছেন। আর রিমোটের এখানে একটা জয়স্টিক বাটন আছে, এই যে এটা হলো জয়স্টিক বাটন। এই যে আমরা এটা লাগিয়ে নেব এখন, ব্যাস কমপ্লিট। আমরা এবার আরও একটি লাগিয়ে নিচ্ছি, এই যে। আর এখানে মোবাইল রাখার সুন্দর একটি মোবাইলে মাউন্ট আছে, দেখতে পাচ্ছেন। মোবাইল মাউন্ট রাখার মানে চমৎকার একটি জায়গা আছে, এখানে আপনার মোবাইল রাখতে পারবেন। সো এই হচ্ছে টোটাল যা যা আছে সব দেখিয়ে দিলাম। আর এখানে পিছনে তিনটা ব্যাটারি আছে, 1.55 ভোল্টের 3 এখানে ব্যাটারি আছে, এখানে আমরা লাগিয়ে নিয়েছি। আর এই যে ডাবল ব্যাটারি আছে ড্রোনের সাথে, এটার সাথে কিন্তু ডাবল ব্যাটারি পাচ্ছেন, দেখছেন? এটার সাথে কিন্তু ডাবল ব্যাটারি আপনারা পেয়ে যাচ্ছেন। সো একটি ব্যাটারি করে 30 মিনিট করে ব্যাকআপ পাচ্ছেন, দুটা ব্যাটারিতে প্রায় 1 ঘন্টা আপনি আকাশে উড়াতে পারছেন। সো আমরা এখন ব্যাটারি আপাতত একটা লাগিয়ে নিচ্ছি এটা ড্রোনটা ফ্লাইং করার জন্য। এই যে আমরা ড্রোনটা ফ্লাইং করার জন্য ব্যাটারিটা সিধা করে লাগিয়ে নেবো এখন। এই যে জাস্ট নিচের লুকটা দেখেন, ফুল প্রফেশনাল একটা লুক দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু নিচে একটি ক্যামেরা আছে, প্লাস সেন্সর আছে, সামনে কিন্তু ক্যামেরা আছে, প্লাস লেজার সেন্সর আছে। এই যে দেখতে পাচ্ছেন লেজার সেন্সর, কোনো গাছপালার সাথে ধাক্কা খাবে না। ড্রোনটা কিন্তু ফোল্ডেবল অবস্থায় আছে। সো ফোল্ডেবল থাকার সুবিধা হচ্ছে কোনো গাছপালার সাথে এটা ধাক্কা খাবে না। আর মূলত এটা খুবই সহজে আপনারা ফোল্ডেবল করে যে কোনো জায়গায় বহন করতে পারবেন। ড্রোনটার এবার সাইজটা দেখেন কত সুন্দর। এই যে ডানার পরে একটা ব্র্যান্ডিং করা আছে, AJS, এই যে দেখতে পাচ্ছেন RG107 Pro। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন নিচের লুকটা একদম ফুল প্রফেশনাল দরকার একদম। চলুন তাহলে আমরা এটা এখন ফ্লাইং করবো এবং দেখাবো কত সুন্দরভাবে ফ্লাইং করে।
আমরা RG107 Pro এই ড্রোন ক্যামেরাটি এখন ফ্লাইং করব এবং আমি আপনাদের মাঝে দেখাবো কত সুন্দর উড়ে। দেখতে পাচ্ছেন ডানাগুলো ঘুরছে, এখনই আকাশে উঠবে। এই যে দেখুন আকাশে উঠছে এবং খুবই সুন্দরভাবে উঠছে, দেখতে পাচ্ছেন অস্থিরভাবে উঠছে। জাস্ট ফ্লাইং ভিডিওটা আমি আপনাদের মাঝে দেখাই, তাহলে আপনি এটা বুঝতে পারবেন এটা কোয়ালিটি। আমরা এই ড্রোনটি বেশ আগে থেকে বিক্রি করছি। আমরা যে কটা কাস্টমার কাছে এটা বিক্রি করেছি আলহামদুলিল্লাহ সবারই ফিডব্যাক অনেক ভালো এবং আপনারা সবাই এই ড্রোন ক্যামেরাটি নিতে চান, কারণ এই ড্রোন ক্যামেরাটার এক্সট্রা কিছু ফিচার আছে, যেমন গেম্বল সিস্টেম ক্যামেরা। এই ড্রোনের ক্যামেরাটা, ড্রোনটা যখন আকাশে থাকবে তখন আপনি রিমোট দিয়ে এটার ক্যামেরাটা আপ ডাউন করাইতে পারবেন, যেটা অন্য 8 থেকে 9 হাজার টাকা দামে একটি ড্রোন কিনলেও কিন্তু এটা সম্ভব হয় না।
এ
কিন্তু আমাদের কাছ থেকে ড্রোন ক্যামেরাটি মাত্র 7,500 টাকায় কিনে আপনি ক্যামেরা রিমোট দিয়ে আপ ডাউন করাইতে পারছেন। সো বন্ধুরা, তাহলে বুঝতেই পারছেন আমরা এই ড্রোন ক্যামেরাটি এই মুহূর্তে বিক্রি করছি মাত্র 7,500 টাকা। সো 7,500 টাকায় এই অস্থির ড্রোন ক্যামেরাটি যদি আপনি নিতে চান, এখনই আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন 01318038498। আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়েই আপনি ড্রোন ক্যামেরাটি অর্ডার কনফার্ম করে দিতে পারেন। এই ড্রোন ক্যামেরাটি কিনলে পেয়ে যাচ্ছেন ডাবল ব্যাটারি, ক্যারি করার সুন্দর একটি ব্যাগ, চার্জার কেবল, 4টা পাখা ফ্রি, প্রোপেলার প্রোটেকশন সহ আরও অনেক ফিচার।
জুম মারবে মুখটা। ও ফাইন।
এই ড্রোনের সর্বোচ্চ রেঞ্জ হচ্ছে আপনার 2 কিলোমিটার পর্যন্ত অনায়াসে নিয়ে যেতে পারবেন এবং নিয়ে আসতে পারবেন।
পুরো যায় না।
আর এই ড্রোনটি সবচাইতে বেশি ভালো লাগে, এই ড্রোনের সাথে দেওয়া হয়েছে অ্যাভয়েডেন্স সেন্সর, যেটার কারণে কোনো গাছপালার সাথে কখনোই ধাক্কা খাবে না। বন্ধুরা, এই ড্রোনে আপনি যত দূরে পাঠান না কেন কোনো বৈদ্যুতিক তার, গাছপালা এবং মানুষের সাথে ধাক্কা খাবে না এবং ধাক্কা খাওয়ার আগে কিন্তু ড্রোনটা কিন্তু থেমে যাবে, সেরকম ফিচার এই ড্রোনে কিন্তু দেওয়া হয়েছে। সো যাদের বাজেট কম এবং কম বাজেটের মধ্যে ক্যামেরা আপডাউন করা যায় রিমোট দিয়ে, এইরকম ড্রোন যারা চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই RG107 Pro, আমি আবার বলছি RG107 Pro এই ড্রোন ক্যামেরাটি আপনারা নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। কোয়ালিটির দিক দিয়ে সবচাইতে ভালো হবে এই ড্রোন ক্যামেরাটি। এক একটা ব্যাটারিতে আপনি 30 মিনিট করে নিশ্চিন্তে আকাশে উড়াতে পারবেন। আমরা ড্রোন ক্যামেরাটি উড়াচ্ছি, দেখুন অনেক সুন্দরভাবে উড়ছে। যাদের বাজেট কম তাদের জন্য এই ড্রোন ক্যামেরাটি সবচেয়ে সবচেয়ে সেরা ড্রোন। আমি আবারও বলছি, যাদের বাজেট কম তারা এটা নিয়ে নিতে পারেন মাত্র 7,500 টাকার মধ্যে। বন্ধুরা, আপনারা বাজারে তো অনেক ড্রোন দেখেছেন, কিন্তু এইরকম রিমোট দিয়ে ক্যামেরা আপ ডাউন করা যায় 7,500 টাকার মধ্যে, এই ড্রোনটি হবে সবচেয়ে সেরা ড্রোন। আপনারা এই ড্রোনটি নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এই ড্রোনটি ফোল্ডেবল করে রাখা যায়।
ফোল্ডেবল করে রাখার সুবিধা হচ্ছে আপনি ড্রোনটি যে কোনো জায়গায় খুবই সহজে বহন করতে পারবেন।
ও সেই লাগছে।
আমরা একটি ক্যারি ব্যাগ দিয়ে দেব, সে ব্যাগের মধ্যে করে এই ড্রোন ক্যামেরাটি ফোল্ডেবল অবস্থায় যে কোনো জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন। আবার এটা উড়ানোর প্রয়োজন হবে, ব্যাগের মধ্যে থেকে ড্রোনটা বের করে ফোল্ডেবলগুলো খুলে নিয়ে আপনি ফ্লাইং শুরু করতে পারেন। এই জন্য এই ড্রোন ক্যামেরাটি সবচাইতে সেরা চয়েস হবে আপনাদের জন্য।
হ্যাঁ,
বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা ড্রোন ক্যামেরাটি বেশ উপর থেকে উড়াচ্ছি এবং আকাশে বাতাস থাকা সত্ত্বেও কন্ট্রোলটা কিন্তু সুপার দুপার হচ্ছে। দেখুন কত সুন্দরভাবে আকাশে উঠছে, যেটা আমরা ক্যামেরা দ্বারা রেকর্ড করেছি এবং আমার কাছ থেকেও কিন্তু ড্রোন ক্যামেরাটি এক কথায় দারুণ লাগছে এবং ফাটাফাটি লাগছে। দেখুন কত সুন্দরভাবে উঠছে। সো এই ড্রোন ক্যামেরাটি যদি আপনি নিতে চান, খুবই দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
সুন্দর করে
আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে ডিসপ্লের ওপর 01318038498। আমি কন্ট্যাক্ট নাম্বারটা আবারও বলছি, 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন।
বিভিন্ন অ্যাঙ্গেল
এই ড্রোনের যে ভিডিও রেকর্ডটা হবে সেটা আমি ভিডিও শেষে অবশ্যই দেখাবো।
উপর থেকে।
ভিডিও কোয়ালিটি দেখলে আপনাদের অবশ্যই পছন্দ হয়ে যাবে। এটা 3840 বাই 2160 রেজলিউশনে ভিডিও রেকর্ড করতে পারবে। এক একটা ব্যাটারিতে আপনি 25 থেকে 30 মিনিট অ্যাভারেজে ভিডিও রেকর্ড করতে পারবেন 4K রেজলিউশনে। এই ড্রোনের নিচে আরও একটি ক্যামেরা দেওয়া হয়েছে, টোটাল ডাবল ক্যামেরা পাচ্ছেন। নিচেরটায় আপনি পেয়ে যাচ্ছেন 1920 বাই 1080 রেজলিউশনে ভিডিও রেকর্ড। সো দুইটা ক্যামেরাতেই আপনি চমৎকারভাবে ভিডিও রেকর্ড করতে পারবেন। বন্ধুরা, তাহলে ড্রোনটা আমরা নিচে নামায় নিয়ে এসেছি। এখন এই মুহূর্তে আমি আপনাদের মাঝে দেখাবো এই ড্রোনটার দ্বারা রেকর্ড করা একটি ভিডিও ফুটেজ। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি একটি রেকর্ড দেখাচ্ছি আপনাদের মাঝে। RJ107 এ ভিডিও কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন অস্থির, মাথা নষ্ট করা। দেখতে পাচ্ছেন আমাদের এদিকে বৃষ্টি হয়েছে, পুরা মাঠের মধ্যে কিন্তু বৃষ্টির পানি দেখতে পাচ্ছেন। এইরকম ভিডিও রেকর্ড করতে পারবেন RG107 এই drone camera দিয়ে। সো এই ড্রোন ক্যামেরাটি মাত্র ৭,৫০০ টাকায় আমরা বিক্রি করছি। আমি আবারও বলছি, মাত্র ৭,৫০০ টাকায় যদি আপনি ড্রোন ক্যামেরাটি নিতে চান, সো এখনই আমাদের ডিসপ্লে ওপর কন্ট্যাক্ট নাম্বার তো আমরা দিয়েই রেখেছি, 01318038498। আমি কন্ট্যাক্ট নাম্বারটা আবারও বলছি, 01318038498। আপনি এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করে দিন। 24 ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ আপনার লোকেশনে পাঠিয়ে দেব এই ড্রোন ক্যামেরাটি।
আপনি প্রোডাক্টটি যখন হাতে পাবেন, কুরিয়ার সার্ভিসে সমস্ত টাকা দিয়ে প্রোডাক্টটি নিতে পারবেন। অর্ডার করার জন্য শুধু 300 টাকা ডেলিভারি চার্জ আমাদের অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্টটি যখন হাতে পাবেন তখন কুরিয়ার সার্ভিসে বাকি টাকা দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। দেখতে পাচ্ছেন মাঠ পেরিয়ে গ্রাম পেরিয়ে আমরা ড্রোনটা পাঠিয়ে দিচ্ছি। ড্রোনটা কিন্তু চলেই যাচ্ছে এবং সামনের দিকে যাচ্ছে। কত সুন্দর ভিডিও ফুটেজ, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো এবং আপনাদের যেটা দেখা মাত্রই পছন্দ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক ফাটাফাটি, অনেক দারুণ এই ড্রোন ক্যামেরাটি আমরা বিক্রি করছি মাত্র ৭,৫০০ টাকা। সো ৭,৫০০ টাকা যদি নিতে চান এখনই এখনই কল করুন আর অর্ডার কনফার্ম করে দিন। সো বন্ধুরা, আজকে পর্যন্ত এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।